আপনি কি জানেন একটা নীলতিমির ওজন 150 থেকে 200 টন পর্যন্ত হয়ে থাকে, যা প্রায় 40টা আফ্রিকান হাতির সমান। একটা নীলতিমির দৈর্ঘ্য 100 থেকে 120 ফুট পর্যন্ত হয়ে থাকে, যা 4টি বাস এর সমান। একটা নীলতিমির জিহ্বার ওজন হয়ে থাকে 3 টন পর্যন্ত, যা প্রায় একটি হাতির সমান। একটা নীলতিমির হার্টের ওজন হয়ে থাকে 180 থেকে 200 কেজি, যা প্রায় একটি প্রাইভেট কার এর সমান। একটা নীলতিমির হার্টের ধমনির ভেতর থেকে আপনি অনায়াসে সাঁতার কেটে যেতে পারবেন। আর এই নীলতিমিরা যখন বাচ্চা প্রসব করে তখন একটা বাচ্চার ওজন হয়ে থাকে 3 টন পর্যন্ত, যা প্রায় একটি হাতির সমান। একটা নীলতিমির বাচ্চার দৈনিক 1 থেকে 1.5 মণ পর্যন্ত দুধ প্রয়োজন হয়। একটা নীলতিমির বাচ্চার দৈনিক ওজন 80 থেকে 100 কেজি পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে। আর এই নীলতিমিরা নিঃসঙ্গভাবে বসবাস করতে পছন্দ করে। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন।